আমরা মনের মাঝে অন্তরে গেঁথে রেখেছি খন্দকার মোহাম্মদ আব্দুস শুকুর, সাইফুল আলম, মোহাম্মদ রফিকুল ইসলাম এবং আতিকুর রহমান চৌধুরী স্যার। এর ভিতরে খন্দকার আব্দুস শুকুর আমাকে খুবই স্নেহ করতেন। মোহাম্মদ রফিকুল ইসলাম আমার ক্লাসমেট, সরাসরি আমরা ভেড়ামারা কলেজে একসাথে পড়াশোনা করেছি। তার গুণের শেষ নাই, অনেক গুণ। আতিকুর রহমান স্যার একজন ভারী কণ্ঠস্বরের অধিকারী একজন আবৃত্তিকার ছিলেন। আমি তাদের অন্তরে গেঁথে রেখেছি। আমি তাদের এবং সকল প্রয়াত ব্যক্তিদের স্মরণে একটি ভক্তিমূলক নজরুল সঙ্গীত। আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তোমার দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে, আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে, আশা নাই যে যাব তরে বিচারে তোমার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ওই নামের গুণেই তরে যাব। ভিক্ষা চাইব স্বামী, দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর। আল্লাহ, করোনা বিচার, আল্লাহ, করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার, করোনা বিচার, আল্লাহ, করোনা বিচার। বিচার চাহে না তোমার, দয়া চাহে এ গুনাহগার। আল্লাহ, করোনা বিচার, আল্লাহ, করোনা বিচার, আল্লাহ, করোনা বিচার।